অন্ধকার লিফটের ভেতরেই হঠাৎ জেগে ওঠে এক কিশোর। কিছুই মনে নেই, শুধু নিজের নাম ছাড়া চারপাশের অপরিচিত সব মুখ। আর এভাবেই শুরু হয় দ্য মেজ রানারের রহস্যময় যাত্রা। এই জায়গার নাম গ্লেড। চারিদিকে উঁচু দেয়ালে ঘেরা, আর দেয়ালের বাইরে এক বিশাল গোলকধাঁধা, দ্য মেজ। প্রতিদিন কিছু সাহসী কিশোর, যাদের বলা হয় রানার, তারা মেজে ঢুকে পথ খোঁজার চেষ্টা করে, কিন্তু রাত নামলেই দরজা বন্ধ হয়ে যায় আর বেরিয়ে আসে ভয়ঙ্কর দানব গ্রিভার। থমাস, নতুন আসা সেই ছেলেটা, প্রথমেই ভীত হলেও ধীরে ধীরেই সাহসী হয়ে ওঠে। এক রাতে সে গিভারের মুখোমুখি হয়, আর সেখান থেকেই শুরু হয় গেম পাল্টে যাওয়ার গল্প। হঠাৎ গ্লেডে আসে এক অদ্ভুত মেয়ে, নাম ট্রেসা। সে থমাসকে যেন আগে থেকেই চেনে। সবাই প্রশ্ন করে, কেন শুধু একটি মেয়ে, আর কেন তার হাতে রহস্যময় বার্তা? ক্রমেই সবাই বুঝতে পারে এই মেজ আসলে কোনো কারাগার নয়, এটা এক নিষ্ঠুর পরীক্ষা। তাদের সাহস, তাদের একতা আর বেঁচে থাকার ক্ষমতা যাচাই করার জন্য বানানো হয়েছে এই দুঃস্বপ্ন। থমাস আর তার সঙ্গীরা মৃত্যুকে উপেক্ষা করে গিভারের আড্ডায় প্রবেশ করে। রক্তক্ষয়ী লড়াইয়ের পর তারা খুঁজে পায় এক গোপন দরজা এবং শেষ পর্যন্ত গোলকধাঁধার নিয়ন্ত্রণ কক্ষে পৌঁছে যায়। সেখানে তারা জানতে পারে সবকিছুর নেপথ্যে রয়েছে এক রহস্যময় প্রতিষ্ঠান উইকেডিয়া। তারা দাবি করে পৃথিবীর ধ্বংসের দ্বারপ্রান্তে, আর এই পরীক্ষার মাধ্যমে তারা খুঁজেছে মানবজাতিকে বাঁচানোর উপায়। কিন্তু সত্যিই কি উইকেডিয়া মানুষকে বাঁচাতে চায়, নাকি এর আড়ালে লুকিয়ে আছে আরো ভয়ঙ্কর রহস্য? গ্লেডাররা যখন ভেবেছিল তারা মুক্তি পেয়েছে, তখনই তারা বুঝলো এটা ছিল শুধু প্রথম ধাপ। পরের ভিডিওর জন্য প্লিজ সাবস্ক্রাইব।